Friends, good morning, welcome back to our channel এদের পারিবারিক রোজকার মতো আমার ব্লগটা আজকে এখান থেকে শুরু করতে চলেছি। তো আশা রাখছি সকালে ভালো আছো, সুস্থ আছো। মোটামুটিভাবে সকাল হয়ে গেছে। আজকে ফ্রাইডে, আজকে স্কুল ছুটি আছে আমার। শবে বরাত উপলক্ষে স্কুল ছুটি আছে। যেহেতু আমার স্কুলে অনেক মানে মুসলিম স্টুডেন্ট আমার অনেক, তো ছুটি সেই হিসেবে দিতেই হয়। তো তাছাড়াও এমনিও এটা সরকারি ছুটি। তবে আমার কাছে আরও দুজন যারা আমাদের মধ্যমগ্রামে নবনালন্দা স্টুডেন্ট পড়ে, ওদের আবার স্কুল ছুটি না, তো ওদের অনেক ছুটি দেয় না, সেক্ষেত্রে ওদের ছুটিটা নেই। ওর মা এসে তাই কালকে বলছিল, দিদি ওদের ছুটি দেয়নি, এদিকে মেয়ের কলেজও ছুটি। আমি বললাম হ্যাঁ দেয় না, যখন আমিও আগে ওখানে করতাম তখন দিত না। তো ঠিক আছে, যাই হোক, আজকে সকালে সুমিত পড়তে আসবে। এখন সুমিত আর ও ওইদিকে সকালে পড়াতে বসে গেছে অলরেডি। আর আমি তো এখন শ্বশুরমশাই বাজারে গেছে, তাই আমি একটু টুকটাকভাবে রান্নাঘরে গিয়ে টুকটাক সবজি টবজিগুলো দেখি, কিছু কাটতে কাটতে করতে থাকি। শ্বশুরমশাই এক্ষুনি এসে যাবে, কারণ অনেকক্ষণই উনি বেরিয়েছে, ওইদিকে দাদা নেই তার জন্যে, আর গেটম্যানও এখনও আসেনি, গেটম্যানও চলে আসবে। তাই আমি একটু বাইরের দিকেই রয়েছি। শ্বশুরমশাই বলে গেল তুমি বাইরের দিকে থাকো, তো এই জন্যই আমি বাইরের দিকে রয়েছি, যদি বাই চান্স কেউ আসে টাসে এই জন্য। তো ও পড়াতে বসে গেছে যেহেতু, সেহেতু আর হবে না, ওর পড়ানো ছিল আজকে শুক্রবার, মানে অনলাইন স্টুডেন্ট পড়ানো, তো এখন তো পড়াচ্ছে। তো চলো আমি ঘরের দিকে যাই, পরে আবার তোমাদের সাথে যতটুকু পারবো কথা বলবো। এখন মানে বাইরের দিক আর ঘরের দিক দুদিকে খেয়াল রাখতে হচ্ছে আমাকে। তো চলো
ফ্রেন্ডস, দেখো সকালে এদিকে এসে যেমন বললাম সুমিত পড়ছে, ওকে পড়তে দিয়ে এদিকে এসে একটু সবজি কাটলাম। শ্বশুরমশাই মাছ নিয়ে চলে এসেছে, একটু নুন হলুদ মাখলাম, আর এই মাথাটা আর ইয়েটা রেখে দেবো, তো এটা করেছি। আর ওদিকে আরও একটু সবজি সবজা কাটবো। এদিকে এই যে একটু শিম বার করেছি, একটু গাজর, বিনস, ক্যাপসিকাম সব বাটটার করেছি। তো সব মেচেতা চলে এসছে। এই গাজরটা একটু নষ্ট হয়ে গেছিলো মনে হয়, গাজরের মধ্যে ছিল, যাই হোক এটা বার করলাম, দেখি মেচেতা পড়ে গেছে, ফাঙ্গাস পড়ে গেছে। তো যাই হোক সবজিগুলো কেটেছি, এখন আস্তে আস্তে এগুলো কাটতে হবে। আস্তে আস্তে পড়াতে পড়াতে রান্না দেখি একটু এগোই, তারপরে আবার আরেকজন তো পড়াচ্ছে সকালে। চলো একবার দেখি
ওইদিকে, ওদিকে এও পড়াচ্ছে। এই যে ওর সাথে মর্নিং তোমাদের পরে হবে। ও আচ্ছা, মর্নিং করে দিয়েছে, তাহলে তো কোনো চাপই নেই। তো মর্নিং বলে দিল। আর আমার গোপু সোনাও কিন্তু উঠে গেছে, এই দেখো। তো চলো ওই দিকটায় যাই, আবার দেখি সুমিত কত।
তো এইদিকে সুমিতও এসে গেছে, ও পড়ছে, আর আমি আমার মতো যেটুকু একটু এগোবার এগিয়ে নিলাম। তো ওকেও একটু পড়িয়ে নিই, দেখিয়ে নিই, পরে আবার আমি তোমাদের সাথে কন্টিনিউ করার চেষ্টা করছি। গেটের একটু আওয়াজ হলো, কেউ এলো নাকি কে জানে, হয়তো গেট।
ম্যান এলো।
পড়ানো টড়ানো মোটামুটি হলো, তো কিছুটা হলো কিছুটা হলো না, মেশিনে একটু ডিস্টারবেন্স করছিল, তার জন্য পড়ানো হয়েওছে আবার হয়নি বলা যায়, আধা আধা হয়েছে। আর এদিকে আমি তারপরে একটু ব্রেকফাস্ট সারলাম, ব্রেকফাস্ট সেরে সুমিত তো ওদিকে পড়ছে ওর কাছে, পড়ে টরে একটু পরে চলে যাবে। তো ব্রেকফাস্ট টেকফাস্ট সেরে নিয়েছি, একটু পরে যাবো জিমে। জিম থেকে এসে শুক্রবারের কাজের সব সামলাবো, স্নান খাওয়া দাওয়া করে নিয়ে। আর বাবার ব্যাপারটা নিয়ে তো তোমাদেরকে যেমন বললাম সব খোঁজ খবর হয়েছে। সামনের বৃহস্পতিবার নিয়ে যাবো একটা ডক্টরের কাছে, নিউরোসার্জন, ওনাকে দেখিয়ে ওনার সাজেশান নিয়ে যদি কোনো রকম মানে আমাদের সংকোচ থাকে তখন আবার কলকাতায় নিয়ে যাব, পার্ক ক্লিনিকের ওখানে একজন আছেন, তাকে দেখাতে, শুভ্রজিৎ বসু বলে। দেখি এখন মানে এখনকার দিনে একজন ডক্টরের সাজেশন নিয়ে তো ওইভাবে স্যাটিসফাইড হওয়া যায় না, আর বিশেষ করে এরকম মেজর ক্ষেত্রগুলোতে। তা যেরকম যেরকমটা ভালো বুঝবো সেরকম সেরকম করবো, আর তোমরা সবই জানতে পারবে, তোমার সঙ্গে সবই শেয়ার করবো। গরম বন্ধুরা পড়েই গেল, পুরো ঠাটা রোদ্দুর একদম। এই সকালবেলাটুকুই যা একটু ঠান্ডা থাকছে, আর রাত্রিবেলাটুকুই যা একটু ঠান্ডা থাকছে, বাকি সারাদিন রীতিমতন গরম। মানে আমরা যে ঘুরতে যাওয়া আছে, ঘুরে টুরে এসেই মোটামুটি আবার সব এসি ফেসি ঠিক করাতে হবে, ঠিক করাতে হবে বলতে ওয়াশ টোয়াশ করাতে হবে, যাতে ঠিকঠাক গরমকালটা কাটানো যায়। এই হচ্ছে কারেন্ট সিচুয়েশান, দেখি কী হয়। চলে এসেছি, অনেকক্ষণই হলো, ব্যাক করছি আজকে, ব্যাক করবো আর অ্যাপস করে সব বাড়ি চলে যাবো। প্রচুর গান চলছে, কপিরাইট ইস্যু বুঝতে পারছো, বেশি কথা বললাম না।
পড়ানো হয়ে গেছে, সুমিত বেরিয়ে যাচ্ছে, সুমিত যাচ্ছে। আর আমার রান্নাও প্রায় অনেকটাই হয়ে এসছে, তো তো এখনো জিম থেকে আসেনি। চলো রান্নাঘরের দিকে যাই।
থেকে আমি বাড়ি ফিরে গেছি। হ্যাঁ, বাড়ি ফিরে গিয়ে এখন একটু বেরোচ্ছি, একটু মেথি শাক চাই, মেথি শাক পাই নাকি দেখি, কোনো জায়গায় যদি পাওয়া যায় তাহলে নিয়ে গেলাম তো মেথি শাক কিনতে, মেথি শাক তো পেলাম না। ভ্যালেন্টাইন্স ডে রাত্রে তো সেলিব্রেশন হবে না অফিসের জন্য জানোই, তাই ওর জন্য একটা মিল্কি বার আর এদিকে তো একটা গোলাপ ফুল নিয়ে এসেছি, ওকে বলিনি সারপ্রাইজ দেবো, নিয়ে গিয়ে টুক করে হাতে ধরিয়ে দেবো, দেখা যাক। ঘরে বসে আছে, জানে না, চলো আস্তে করে ঢুকি, ওকে সারপ্রাইজ করার চেষ্টা করি। ও একটু রেগে আছে আমার উপর, কারণ রাত্রে ওকে নিয়ে কোথাও বেরোতে পারবো না, অফিসের কাজ আছে বলে। তাও যেটুকু পারি সেটুকু তো চেষ্টা করি। চলো বন্ধুরা ভেতরে যাওয়া যাক। এই নাও হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
ভালো লাগলো সারপ্রাইজটা? মেথি শাক আনতে কি মেথি শাক তো পেলাম না, তোমার জন্য আমি ভ্যালেন্টাইন্স ডে গিফট নিয়ে চলে আসলাম, একটু ক্যাডবেরি আর একটু গোলাপ।
এটা ফ্রিজেরটা?
না, এটা কিনে এনেছি, ফ্রিজেরটা নয়, সেটাও ভিডিওতে আছে যে আমি কিনেছি, বন্ধুরা জানে। ঠিক আছে,
মানে এতেই সমাপ্তি,
এতেই সমাপ্তি। কালকে তোমাকে সারপ্রাইজ দেবো, ঘুরিয়ে দেবো, এই করে দেবো। আজকের দিনটা বাদ দাও, আমায় ক্ষমা করো, অফিস টাইম হয়ে যাচ্ছে, 1টা বাজে, কিচ্ছু করার নেই। আজকে আমি অপারগ, কিচ্ছু করার নেই। তাতে কি একটু হ্যাপি হলে না?
ওই আর কি হলাম।
ওই আর কি হলাম। আচ্ছা ও আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি আমি, ঠিক আছে, ওইটুকুই চলবে আমার জন্য।
এখন রান্নাঘরে যেতে যেতে তো আটকে গেলাম, ফোন এসে গেল মায়ের। তো যাই হোক, মায়ের সাথে কথা টথা বলে ঘরে গিয়ে ঘর গোছাতে চলে গেছি, আর তোমাদের সাথে সেভাবে আমি কন্টিনিউ করতে পারিনি। রান্না বান্না তো হয়ে গেছে, কী করেছো তোমরা দেখেইছো। তো যাই হোক, এখন ও তো তারপরে আমার সাথে ভ্যালেন্টাইন করলো জিম থেকে এসে, সেটাও তোমরা দেখলে। তো এখন আমার স্নান হয়ে গেছে, আমি লাঞ্চ রেডি করবো। ও স্নানে গেছে, ও আসুক, খেতে দেবো, দুজনে মিলে খেয়ে দিয়ে নিই। তো তারপরে বাকি কি কাজ বাজ করি, অনেক কিছু আবার করবো ভেবেছিলাম, একটু স্পেশাল করবো বলে একটু মেথি শাক আনতে বলেছিলাম, তো পাইনি বেচারা। এখানে একটু সোয়া রয়েছে, আর এখানে আমার স্যালাডটা করবো বলে একটুখানি কেটে রেখেছি, ক্যাপসিকাম, গাজর আর বিনস। তো চলো।
তা বন্ধুরা, স্নান ধান আমার কমপ্লিট হয়ে গেছে, ও এখন খাওয়া দাওয়া বাড়ছে, খাবো, খেয়ে দিয়ে নিয়ে নেক্সট রুটিন কি তোমাদের জানাই আছে আশা করি, রোজ রোজ আর কি বলবো। আর এরপরেই আমাকে বসতে হবে কাজে, অনেকখানি কাজই আছে আজকে। আবার শুক্রবারের একটা এক্সট্রা প্রেশার থাকে, বুঝতেই পারছো, রাত্রে মিটিংও আছে 9:30 থেকে, তার আগে সব কাজ প্রিপারেশন করে কমপ্লিট করতে হবে আমাকে। এই এখন আপাতত ব্যাপার, আপাতত খেতে বসি, খেয়ে নিই, খিদেও লেগেছে ভালোই জিম টিম করে এসে। আর এই যা ঠান্ডা গরম ঠান্ডা গরম হচ্ছে, তার আর কি বলবো।
কি লাঞ্চ হয়ে গেছে, একটু লেবু কেটে নিয়ে নিলাম। ও তখন খায়নি, আমি সকালে খেয়েছি একটা, আবার দুপুরে লাঞ্চের পরে একটু খাবো, আর ওরটাও আছে এখানে। তো একটু বিট নুন দিয়ে দিয়েছি, কেননা ওর আবার একটু টক টক লাগে যদি, কাশিটাও রয়েছে। তো যাই এবার ঘরের দিকে।
আমাকে ও চা দিয়ে ওদিকে পড়াতে গেল, অবশ্যই মনিটর দেখে বুঝতেই পারছো কি চলছে আমার কাজ। ও এখন পড়াতে গেছে, ও পাশে পড়তে এসছে ওর, সেও দেখাচ্ছি তোমাদেরকে একটু পরে নিয়ে গিয়ে। আগে চাটা আমি খেয়ে কমপ্লিট করে নিই, তারপর যাচ্ছি ওদিকে।
পড়ানো হয়ে গেছে, ঘরে এলাম। ইনি এখনো বসে কাজ করছেন। আমাকে কি দিয়ে আসা যাবে?
দেখছি এটা রিপ্লাই করতে হবে, দেখছি।
দুজনকে এখনো নিতে আসিনি, দুজনের আবার অতিরিক্ত গরম লাগছে, যেন পাখা চলছে, আর আমার উল্টো দিকে শীত করছে, তাই আমি আবার হুডিটা পরলাম। ওদিকে জলও দিতে এসছে আমাদের, জল নামাচ্ছে।
তাহলে ভালো করে কর, হ্যাঁ, ভ্যালেন্টাইন ডে তো ভালো করে কর। আমরা টাটা বলে দিচ্ছি, চলো টাটা। তো জিম থেকে বেরিয়ে পড়েছি, রাস্তাটা পারও হয়ে গেছি, সিগন্যালটা পেয়ে গেছিলাম বলে সিগন্যাল ছেড়ে গেছিল। তো বৈশালী চলে গেল, আমার সাথে যে ছিল, আর এখন আমিও যাচ্ছি হেঁটে রাস্তার সাইড দিয়ে। চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এই বাড়িতে জাস্ট ঢুকলাম, ঘড়িতে দেখো কটা বাজে, দেখো পুরো পাক্কা 10টা। ওইদিকে সবাই মনে হয় শুয়েও পড়েছে, শ্বশুর শাশুড়ি সবাই শুয়ে পড়েছে, বাপি মা ওই পাশে দরজা বন্ধ মানেই তাই শুয়ে পড়েছে। আমি গেটে তালাও দিয়ে আসলাম, চাবিটা রাখলাম। আর একজন
মানে কোনো কিছু যাতে কোনোভাবে হ্যাক না হয়, এ না হয়, এদের সিকিউরিটি ইস্যু প্রচুর রয়েছে।
এদিকে। তুমি গেলে না কেন?
হুম হুম তবে ডাব্লিউপি না, আমি এই মিটিং শেষ হলো, এই যে ডেভেলপারের সঙ্গে কথা বলছি, এই জাস্ট মিটিং শেষ হলো।
তুমি গেলে না কেন?
এই হচ্ছে কথা, যে ডাব্লিউপি অ্যাডমিন না থেকে অন্য। আমার জন্য ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল কিছু একটা বানাচ্ছ মনে হচ্ছে।
কি করবো, আমার কপালে তো আর অন্য কিছু নেই। খুন্তি নাড়াই আছে, খুন্তি নাড়াই আছে, এর নাম সংসার।
রেগে একটু আসো, রেগে আসো, বুঝতে পারছি। জিম থেকে আনতে পারিনি প্রথম কথা, মিটিংয়ে ব্যস্ত ছিলাম দ্বিতীয় কথা, এসেও দেখেছে তখনও ফোনে আমি কথা বলছি, ওকে একদম টাইমই দিতে পারলাম না ভ্যালেন্টাইন্স ডেতে। কালকে আমায় ওকে পুষিয়ে দিতেই হবে এটা,
বাহ, দেখবো
দেখো কালকে পুষিয়ে দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, নাহলে আর কি করলাম। আজকের দিনটা পুরো ওয়েস্ট করে দিলাম আমি একেবারে।
সেই সেই
এখনো বন্ধুরা জানো আমি অফিসের কাজ করছি, ও যেমন আমার জন্য খাটছে, আমি লাইফের জন্য খেটে চলেছি। এখনো অফিসের কাজ করে যাচ্ছি, আর হয়েই এসছে প্রায়, শুক্রবারের শেষ দিকটা হয়ে গেলে তারপরে উঠবো। যাই হোক, আপাতত কাজ করছি, আর কি বলবো।
চিকেন, একটু সোয়াবিন, সব কিছু দিয়ে
দেখো কি সুন্দর চিকেন টিকেন রেডি করেছে, আর সবুজ সবুজ, বেশ ভালোই লাগবে।
হবে।
মানে রাত্রিরে আমার পেটটাকেও শান্তি করে দেবে, সেই জন্য কালকে ওর মনটাকে ভরিয়ে দেওয়ার দায়িত্ব আমার।
ওই জন্য একটু আলু পরোটা।
আচ্ছা, আলু পরোটা ভালো কথা, করো তুমি রেডি করো, আমি বাকি কাজটুকু সেরে ফেলি, বুঝলে? এই দেখো গরমা গরম পরোটা আর চিলি চিকেন উইথ সয়াবিন চলে এসছে এখন আমার পাতেতে রাত্রের ডিনার সারার জন্য। এতগুলো পরোটা এখনই খাবো ভেবো না, যতগুলো হয়েছে ও দিয়েছে রেখে দেবো, কটা না হয় সকালে খাবো। আপাতত যে কটা পারি দুটো তিনটে, তাই দিয়ে আমি এখন সয়াবিনটা দিয়ে আর সয়াবিন চিলি চিকেন যেটা মিক্স করে করেছে ওটা দিয়ে ডিনারটা সারবো। তো বন্ধুরা ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট, পেট পুরো ভরে গেছে আমার। Thank you so much my love, thank you.
তোমার বাইরে আমার ওইটুকু খেতে গা গোলাচ্ছে।
একটুই তো খেলে তুমি তো, মানে একটু মানে ছিটে খেলে একেবারে পুরো, তাতেই গা গোলাচ্ছে, কি অবস্থা। তাহলে হজমি খাও, তাহলে দেখো যদি কমে। বুঝলাম। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতন দিনটাকে এখানে এন্ড করি। আমার ভ্যালেন্টাইন্স ডে আমার ভ্যালেন্টাইনকে নিয়ে এরকমভাবে কাটলো, খুব একটা আনন্দের ছিল না, কাজেই দিন কেটে গেল। কালকে একটা চেষ্টা করবো একটু স্পেশাল করার, দেখা যাক কীভাবে কী স্পেশাল করা যায়, কীভাবে কতটা কী কোনখানে টাইম পাই, সবই তোমরা জানতে পারবে। তোমরা তো আমাদের সাথেই থাকো সারাদিন, সবই দেখতে পাও। তো চলো আজকের মতন tata, bye bye, good night. কাল তোমার সঙ্গে দেখা হচ্ছে নতুন ব্লগে নতুনভাবে। তো good night for tonight, কাল আবার দেখা হচ্ছে।